নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে Prem Bibaha Yog কিভাবে তৈরি হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না, মিস করে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Prem Bibaha Yog, প্রত্যেক মানুষের জন্মছক রয়েছে, জন্মকুণ্ডলী রয়েছে। তো জন্ম ছকে বা জন্মকুণ্ডলিতে আপনারা আজকে যে বিষয়গুলি আলোচনা করব সে বিষয়গুলি দেখে নিজেই বুঝতে পারবেন যে আপনার জন্মকুণ্ডলিতেও প্রেম বিবাহের যোগ রয়েছে কিনা। যদি এই যোগটি থেকে থাকে তাহলে আপনি যদি কারোর সাথে সম্পর্কে রয়েছেন তাহলে সে বিষয়ে আপনি এগোতে পারেন, আর না হয়তো ধরে নিতে হবে যে আপনার কুণ্ডলিতে প্রেম বিবাহের যোগ নেই। প্রেম বিবাহের যোগ না থাকলে কি হয়, অনেক বছরের সম্পর্কও ভেঙে যায়, সেটা পরিণতি পায় না। তো আপনার জন্মছকে রয়েছে কি না তা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। কথায় আছে জন্ম, মৃত্যু, বিবাহ, এই তিনটি বিষয়ে মানুষের কোনো নিয়ন্ত্রণ থাকে না, এসবই পূর্ব নির্ধারিত। তাহলে মানুষের প্রেম, ভালোবাসা, বন্ধুত্বের মতো সব সম্পর্কই কি পূর্ণ নির্ধারিত? তাহলে যারা ঘটনাচক্রে কারোর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে তার সঙ্গেই কি বিয়ে হবে কি হবে না? জ্যোতিষশাস্ত্র এই সমস্ত বিষয়ে নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছে। জাতক জাতিকাদের জন্মকুণ্ডলী অনুযায়ী সেটা দেখা যায়। কিভাবে Prem Bibaha Yog তৈরি হয় তার ১ নম্বর পয়েন্ট যদি আমরা বলতে চাই, প্রথম যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে শুক্র ও বৃহস্পতির সম্বন্ধিত যোগ জাতক জাতিকার আধ্যাত্মিক প্রেম যোগ তৈরি করে শুক্র এবং বৃহস্পতির। যদি ২ নম্বর পয়েন্ট যেটি, সেটি হচ্ছে যদি চন্দ্রের লগ্নভাবের সঙ্গে যুক্ত থাকে অথবা লগ্নপতি সপ্তম ভাব অথবা সপ্তম ভাবের স্থিত গ্রহের সঙ্গে সমন্বয় হয়, তাহলে প্রেম বিবাহের যোগ তৈরি হয়। তৃতীয় যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে যখন শুক্র, শনি অথবা রাহুর দৃষ্টি থাকে বা শুক্র, শনি বা রাহুর সঙ্গে যুক্ত থাকে তখন প্রেম বিবাহের যোগ তৈরি হয়। চতুর্থ পয়েন্টে বলা হয়েছে যে পঞ্চম ভাব ও সপ্তম ভাবের অধিপতিদের পরিবর্তন যোগ সপ্তমপতি ও সপ্তমপতির সঙ্গে তথা পঞ্চমপতি আর সপ্তমপতির মধ্যে দৃষ্টি সমন্বয় থাকলে প্রেম বিবাহের যোগ তৈরি হয়। পঞ্চম পয়েন্টে বলা হয়েছে যে পঞ্চম ভাবে শুক্র আর চন্দ্রের যোগ পঞ্চমপতির শুক্র আর চন্দ্রের সঙ্গে সম্পর্কে প্রেম বিবাহের যোগ তৈরি করে। ষষ্ঠ পয়েন্টে বলা হয়েছে যে শুক্র আর চন্দ্রের যোগে জাতক জাতিকাদের মধ্যে প্রেমের মধ্যে রসিকতা, আকর্ষণ, আধ্যাত্মিকতা তৈরি হয়। এই যোগে অনেকের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হতে দেখা যায়। সপ্তম যে কথাটি বলা রয়েছে পয়েন্টে, মঙ্গল যদি পঞ্চম ভাব বা তার অধিপতির সঙ্গে যুক্ত হয় তাহলে প্রেম বিবাহের যোগ তৈরি হয়। অষ্টম পয়েন্টে বলা রয়েছে পঞ্চম ভাবের অধিপতির সপ্তম ভাবের সঙ্গে অথবা পঞ্চম ভাবে স্থিত গ্রহের সঙ্গে সমন্বয় থাকে তাহলে জাতক জাতিকার প্রেম বিবাহের যোগ তৈরি হয়। নবম ভাবে বলা হয়েছে জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, সপ্তম ভাব তথা একাদশ ভাবের অধিপতিদের সঙ্গে পরস্পর সম্পর্ক যুক্ত হলে প্রেম বিবাহের যোগ তৈরি করে। দশমভাবে বলা রয়েছে জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি সপ্তমভাবে থাকে সেক্ষেত্রে জাতক জাতিকার প্রেম বিবাহের যোগ তৈরি হয়। তো এই যে 10টি পয়েন্টের কথা বললাম, সে 10টি পয়েন্টের মধ্যে যদি একটি পয়েন্টও আপনার জন্মছককে মিলে থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার প্রেম বিবাহের যোগ তৈরি হয়ে রয়েছে, আপনি সে সম্পর্কে এগোতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।